নমস্কার, আমি doctor Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. January হচ্ছে সার্ভাইকাল cancerawarness মান্থ। তো এই সার্ভাইকাল cancer হচ্ছে এমন একটা cancer যেটা কিছুদিন আগে পর্যন্ত ভারতীয় কনটেক্সটে বলতে গেলে মহিলাদের মধ্যে সবথেকে কমন cancer ছিল। এখন ব্রেস্ট cancer সেটাকে ছাপিয়ে গিয়েছে। যেটা আমরা দেখেছি যে সার্ভাইকাল ক্যান্সারের একটা আরবান রুরাল ডিভাইড রয়েছে। সাধারণত সার্ভাইকাল cancer দেখতে পাওয়া যায় গ্রাম থেকে বেশি শহরের তুলনায়। শহরে থাকলেও লো সোশিও ইকোনমিক স্ট্যাটাস যারা যারা আছেন তাদের মধ্যে সার্ভাইকাল ক্যান্সারটা দেখতে বেশি পাওয়া যায়। এর কিছু সোশ্যাল কজ আছে এবং কিছু হাইজেনিক কজ আছে। সোশ্যাল কজ যেমন যদি খুব কম বয়সে কারোর বিয়ে হয়, খুব কম বয়সে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস শুরু হয়, যদি মেনার্কি বা মাসিক খুব কম বয়সে শুরু হয়, অথবা মেনোপজটা অনেক দেরি করে হয়, যদি একাধিক চাইল্ড বার্থ হয়, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সার্ভাইকাল cancer হওয়ার সম্ভাবনাটা বেশি। যদি মেনস্ট্রুয়াল হাইজিন একটা খুব জ্বলন্ত টপিক আমাদের দেশের, অনেক আমাদের মা বোনেরা যখন মাসিক হয় সেই সময় তারা প্রপার স্যানিটারি ন্যাপকিনস ইউজ করেন না। এটা নিয়ে একটা ট্যাবু রয়েছে, অ্যাজ if sanitary napkins নিয়ে কথা বলাটাও একটা ট্যাবু, সবাই কথা বলতে পারেন না। এবং এই মেনস্ট্রুয়েশন নিয়েও বিভিন্ন ভুল ধারণা, বিভিন্ন মিথ এবং ট্যাবু আমাদের সমাজে রয়েছে। তার ফলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের মহিলারা নোংরা কাপড় ইউজ করতে বাধ্য হন। তাদেরকে তারা ইনভেস্টমেন্টটা এইটুকু ইনভেস্টও করতে পারেন না যে তারা একটা প্রপার পরিষ্কার স্যানিটারি ন্যাপকিন ইউজ করবেন। এবং তার ফলে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, যার মধ্যে এইচপিভি ভাইরাস ইনফেকশন একটা খুব কমন ইনফেকশন। এবং এই এইচপিভি ভাইরাস থেকে যেটা হয় সেটা হচ্ছে একটা ওই সার্ভাইকাল ক্যানাল মানে যোনিদ্বারে একটা ইনফ্ল্যামেশন তৈরি হয় এবং ইভেনচুয়ালি সেই ইনফ্ল্যামেশনের মধ্যে যখন থ্রু ভেরিয়াস মেথড একটা খড়খড়ে কাপড় ইউজ করার জন্য অথবা মাল্টিপল সেক্সুয়াল ইন্টারকোর্সের জন্য একটা ঘর্ষণ তৈরি হয় এবং তার ফলে সেইখানে যে অ্যাব্রেশন হয় সেখানের থ্রুতে ইনফ্ল্যামেশনটা বাড়ে এবং সেখানের থ্রুতে কিন্তু আমাদের সার্ভাইকাল cancer হওয়ার সম্ভাবনাটা হয়। একটা জিনিস দেখা গিয়েছে যে এইচপিভি ভ্যাকসিন, এইচপিভি ভাইরাস মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যেটা, সেটা কিন্তু একটা essential cause of cervical cancer. অর্থাৎ এইচপিভি ভাইরাসটা কিন্তু বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কারণ সার্ভাইকাল cancer হওয়ার। কিন্তু শুধু এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন হলেই যে সার্ভাইকাল cancer হবে তা নয়, কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশনটা সমস্ত সার্ভাইকাল ক্যান্সারের বেসিকে কিন্তু থাকে। কাজেই আমরা যদি একটা এইচপিভি ভ্যাকসিন পেশেন্টদের বা মানুষদের মধ্যে দিতে পারি, তাহলে কিন্তু এই সার্ভাইকাল ক্যান্সারের অভিশাপ থেকে আমরা অনেকে মুক্ত থাকতে পারবো। এই এইচপিভি ভ্যাক্সিন কিভাবে করা হয়, এটা সাধারণত আপনার যত তাড়াতাড়ি আপনি দিতে পারবেন তত ভালো। তার মানে হচ্ছে যে যদি ন বছর অবধি, অর্থাৎ একদম মেনার্কি বা মেনস্ট্রুয়েশন শুরু হচ্ছে এই বয়স থেকে শুরু করে মেনোপজ হয়ে যাচ্ছে, অর্থাৎ মেনার্কি শেষ হয়ে যাচ্ছে অত বয়স অবধি, অর্থাৎ ন বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে কোনো মহিলার ক্ষেত্রে কিন্তু আমরা এই এইচপিভি ভ্যাক্সিন দিতে পারি। যদি ষোলো বছরের কম বয়সে, অর্থাৎ নয় থেকে পনেরো বছর বয়স্ক যে মেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে মাত্র দুটি এইচপিভি ভ্যাকসিনের ডোজেই কাজ হয়ে যাবে। দুটি ভ্যাকসিনের ডোজ দিতে হবে, একটি প্রথম মাসে এবং আরেকটি ষষ্ঠ মাসে, অর্থাৎ দুটি ভ্যাকসিনের মধ্যে গ্যাপ থাকবে ছ মাসের। ষোলো বছর থেকে পঁয়তাল্লিশ বছরের যে মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকসিন ডোজ দিলে হবে না, তিনটে ডোজ দিতে হবে। সেক্ষেত্রে আপনার প্রথম ফার্স্ট ডোজ, তার দু মাস পরে সেকেন্ড ডোজ এবং তার চার মাস পর অথবা ফার্স্ট ডোজ থেকে ছ মাস পর তার থার্ড ডোজ হবে। এবং এটি যত তাড়াতাড়ি আপনি এই ভ্যাকসিনেশনটা দিতে পারবেন ততই আপনার চান্স সার্ভাইকাল cancer হওয়ার কমতে থাকবে। একটা কথা মনে রাখতে হবে যে এইচপিভি ভ্যাকসিন কিন্তু শুধুমাত্র যে সার্ভাইকাল cancer, এটা জানুয়ারি মাস সার্ভাইকাল cancer মাস, তাই শুধু যার সার্ভাইকাল ক্যান্সারের কথা বলবো না, এই এইচপিভি ভ্যাকসিন কিন্তু আরও বেশ কিছু ক্যান্সারের হাত থেকে বাঁচায়, যেমন এনাল cancer, যেমন ওরোফ্যারিঞ্জিয়াল cancer. এবং এই ক্যান্সারগুলোর হাত থেকে কিন্তু আপনারা জানেন যে এনাস এবং ওরোফ্যারিংস তো ছেলেদের মধ্যেও রয়েছে, কাজেই ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এই এইচপিভি ভ্যাকসিনের ইম্পর্টেন্স আছে। ছেলেদের ক্ষেত্রেও তাড়াতাড়ি স্টার্ট করতে হবে, যথারীতি ন বছর ন বছর থেকে শুরু করে ছাব্বিশ বছর পর্যন্ত ছেলেদের ক্ষেত্রে কিন্তু এইচপিভি ভ্যাকসিনেশনটি দিতে পাওয়া যায়। যথারীতি পনেরো বছরের নিচে হলে দুটি ডোজ এবং ষোলো বছর থেকে ছাব্বিশ বছরের অবধি হলে তিনটি ডোজ দিতে হবে। এবং এই তিনটি ডোজ দিলেই কিন্তু সারা লাইফ টাইমের জন্য আপনি এইচপিভি ভাইরাসের ইনফেকশন থেকে মুক্ত হয়ে যাবেন। মনে রাখতে হবে জেনিটাল ওয়ার্টসের মতো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজও কিন্তু এই এইচপিভি ভাইরাসই কজ করে। কাজেই আপনার যদি শুধুমাত্র cancer নয়, নিজেকে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ কিছু কিছুর হাত থেকেও মুক্ত রাখবার জন্য এই ভ্যাকসিনগুলো ভীষণ কাজ করে। তো আশা করছি যে আপনারা আপনাদের যে ছোটো ছোটো ছেলেমেয়েরা রয়েছে, যারা এখনও অতটা বুঝতে পারে না, যারা এখনও জানে না যে তাদের একটা ছোট্ট এই সময়কার একটা ছোট্ট যদি কাজ করিয়ে নেওয়া যায় তাহলে তারা এত বড় রোগের হাত থেকে ভবিষ্যতের জন্য মুক্ত হয়ে যেতে পারবেন। তো সেই কারণে এই পেরেন্টসদের বা বাবা মাকেই এগিয়ে আসতে হবে, তারাই তাদের ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে এই ভ্যাকসিনেশনটা দিন এবং আরও যে সমস্ত ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলোকে দিন, যাতে তারা রোগের হাত থেকে বাঁচতে পারে। মনে রাখবেন, prevention is always better than cure. আজকে এই পর্যন্তই, নমস্কার।